জিওপলিটিক্সে আপনাকে স্বাগত। ভাবুন, আপনি গরমের দিনে নদীতে সাঁতার কাটতে গেলেন। ঠান্ডা জল, স্বস্তি, আনন্দ। কিন্তু সেই এক ডুবেই আপনার শরীরে ঢুকে যেতে পারে এক অদৃশ্য শত্রু, যে কয়েকদিনের মধ্যেই আপনার জীবন কেড়ে নিতে পারে। হ্যাঁ, আমি বলছি ভয়ঙ্কর মস্তিষ্ক খেকো অ্যামিবা বা Naegleria fowleri সম্পর্কে। কেরালায় এখন এই অদৃশ্য আতঙ্কের কারণে ইতিমধ্যেই ১৯ জনের মৃত্যু হয়েছে। কেরালায় এখন পর্যন্ত প্রায় ৬৯টি নিশ্চিত কেস পাওয়া গেছে। এর মধ্যে ১৯ জন মারা গেছেন। যদিও আন্তর্জাতিকভাবে এই রোগের মৃত্যুহার প্রায় ৯৭%, মানে ১০০ জন আক্রান্ত হলে ৯৭ জনই মারা যান, কেরালায় মৃত্যুহার নেমে এসেছে মাত্র ২৪ থেকে ২৫%-এ। এটিকে অনেকেই কেরালা মডেল বলছেন, কারণ আক্রমণাত্মক চিকিৎসা আর দ্রুত ব্যবস্থা নেওয়ার কারণে মৃত্যুহার কিছুটা হলেও কমানো গেছে। মস্তিষ্ক খেকো অ্যামিবা আসলে কি? এই জীবাণুটির নাম Naegleria fowleri. এটি একটি মুক্তজীবী অ্যামিবা। সাধারণত পাওয়া যায় উষ্ণ মিঠা জলে, যেমন পুকুর, নদী, হ্রদ, উষ্ণ প্রস্রবণ, অপরিষ্কার কূপ কিংবা অপরিচ্ছন্ন সুইমিং পুলে। এর ভয়ঙ্কর দিক হল, এটি শরীরে প্রবেশ করে সরাসরি মস্তিষ্কে আক্রমণ করে। কিন্তু একটি বড় ভুল ধারণা পরিষ্কার করে বলা দরকার, এটি জল খাওয়ার মাধ্যমে হয় না, এটি মানুষ থেকে মানুষে ছড়ায় না। সংক্রমণ হয় তখনই যখন অ্যামিবাযুক্ত জল নাক দিয়ে প্রবেশ করে। একবার নাকে ঢুকে গেলে এটি ঘ্রাণ স্নায়ুর মাধ্যমে খুলির গোড়া অতিক্রম করে মস্তিষ্কে চলে যায়। সেখানেই শুরু হয় এক ভয়ঙ্কর লড়াই, যা সাধারণত মানুষ হেরে যায়। এই সংক্রমণকে বলে প্রাইমারি অ্যামোবিক মেনিঙ্গোএনসেফালাইটিস। প্রথম কয়েকদিনে রোগী বুঝতেই পারে না কি হয়েছে। লক্ষণগুলো সাধারণ ফ্লু বা ভাইরাল জ্বরের মতো, মাথা ব্যথা, জ্বর, বমি বমি ভাব। কিন্তু কিছুদিনের মধ্যে দেখা দেয় গুরুতর উপসর্গ, যেমন ঘাড় শক্ত হয়ে যাওয়া, বিভ্রান্তি, হ্যালুসিনেশন, খিঁচুনি, ভারসাম্য হারানো, এমনকি কোমায় চলে যাওয়া। সবচেয়ে বড় সমস্যা হল রোগ নির্ণয়ে দেরি হয়। অনেক সময় ডাক্তাররা প্রথমে এটিকে ব্যাকটেরিয়াল বা ভাইরাল মেনিনজাইটিস ভেবে ভুল চিকিৎসা শুরু করেন, আর সেই সময় হারানো মানেই প্রায় নিশ্চিত মৃত্যু। এখন পর্যন্ত বিশ্বে এর কোনো শতভাগ কার্যকরী চিকিৎসা নেই। তবে কিছু ওষুধ যেমন অ্যামফোটেরিসিন বি এবং মিল্টেফোসিন দিয়ে আক্রমণাত্মক থেরাপি চালানো হচ্ছে। কেরালায় রোগীদের আইসিইউতে ভর্তি করে ২৪ ঘণ্টা পর্যবেক্ষণ, অক্সিজেন সাপোর্ট এবং নতুন ওষুধ ব্যবহার করা হচ্ছে। এর ফলে মৃত্যুহার অনেকটা কমানো সম্ভব হয়েছে। প্রতিরোধের উপায় কি?
একবার সংক্রমিত হলে বাঁচার সম্ভাবনা খুব কম, তাই সবচেয়ে গুরুত্বপূর্ণ হল প্রতিরোধ। উষ্ণ মিঠা জলে সাঁতার, ডুব বা নাক দিয়ে জল টানা এড়িয়ে চলুন। প্রয়োজন হলে নাক ক্লিপ ব্যবহার করুন। নাক পরিষ্কারের জন্য সরাসরি কলের বা কূপের জল ব্যবহার করবেন না, বরং ফুটানো, ঠান্ডা করা বা ফিল্টার করা জল ব্যবহার করুন। ঘরের জলের ট্যাঙ্ক নিয়মিত পরিষ্কার করুন এবং প্রয়োজনে ক্লোরিন ব্যবহার করুন। অ্যামিবা প্রকৃতির অংশ। মিঠা জলে এগুলোকে পুরোপুরি নির্মূল করা সম্ভব নয়। তাই বিজ্ঞানীরা এখন দ্রুত ডায়াগনস্টিক টেস্ট এবং কার্যকর নতুন ওষুধ তৈরির চেষ্টা করছেন। কিন্তু বাস্তবে প্রতিরোধই একমাত্র সুরক্ষা। মস্তিষ্ক খেকো অ্যামিবা হয়তো নামেই মনে হয় সায়েন্স ফিকশন মুভির চরিত্র, কিন্তু বাস্তবে এটি আমাদের আশেপাশেই লুকিয়ে আছে। কেরালা এখন এক চ্যালেঞ্জের মুখোমুখি, তবে তাদের আক্রমণাত্মক চিকিৎসা পদ্ধতি বিশ্বকে দেখাচ্ছে আশার আলো। সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা হল, প্রতিরোধ চিকিৎসার চেয়েও শক্তিশালী। এক ফোঁটা দূষিত জল নাকে ঢুকলেই জীবন থেমে যেতে পারে। তাই সতর্ক থাকুন, নিরাপদ থাকুন।